Hello friends, Papi's Roof Garden আপনাদের সবাইকে স্বাগত। আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন, আমিও ভালো আছি। আর আজকের কাজকর্ম কোনো বেড বানাবো না, মাটিও তৈরি নয়, বীজ বসানো বা চারা রোপণও নয়। কারণ হচ্ছে আজকে যে চারাগুলো বসিয়েছি সেগুলোরই খাবার তৈরি করব। অনেকেরই প্রশ্ন থাকে কি খাবার দিয়ে গাছগুলোকে বড় করব এই সময়। তো বাগান থেকেই কিভাবে খুব সুন্দর তরল সার তৈরি করা যায় আজকে সেটা একটু দেখাবো। আর এতদিন ধরে যে কিচেন ওয়েস্টগুলো জমা করে মাটি তৈরি করেছিলাম সেই মাটিটা কেমন তৈরি হলো চলুন সেটাও একটু আপনাদেরকে দেখাবো। আর এখন কিন্তু বেশ ভালোই রোদ উঠে গেছে, কারণ অনেকটাই বেলা হয়ে গেছে। কিন্তু এই রোদকে উপেক্ষা করেও কিছু কিছু কাজ কিন্তু এগিয়ে নিতে হবে সকালের দিকে, কারণ বিকেলের দিকে একদমই সময় পাওয়া যায় না। বিকেলে মানে আসতে আসতেই সন্ধে হয়ে যায়, এক ঘন্টাও কাজ করা যায় না। তো সেই কারণেই এই সকালের দিকে এই একটু কাজ করতে পারলে ভালো হয়। তো আরও সকালে আসতে পারলে ভালোই হয়, কিন্তু হয়ে ওঠে না, বিভিন্ন কাজের চাপে আর হয়ে ওঠে না। তো যাই হোক, চলুন এখন কিছুটা কাজ করে নেব। আর এদিকে দেখুন আমার এই যে বাঁধাকপির গাছগুলো কিন্তু বেশ ভালো হচ্ছে। আর এই দুদিন আমি ঢাকা দিইনি, তাতে দেখছি যে গাছগুলোর কোনো অসুবিধা হয়নি আর কি, ঠিকঠাকই আছে। তবে এই যে এদিকের এই ফুলকপির গাছগুলো আমি বুঝতে পারছি না যে আস্তে আস্তে একটা একটা করে কি করে উধাও হয়ে যাচ্ছে। মানে ফুলকপির গাছগুলো কিন্তু খেয়ে যাচ্ছে আমার মনে হচ্ছে। দেখুন ওই কয়েকটা গাছ মাত্র রয়েছে, বাদ বাকি সবই কিন্তু শেষ। এখানে মনে হচ্ছে আর একটা চারা এখানে সুন্দর ছিল, কিন্তু কি জানি বুঝতে পারছি না। ফুলকপির গাছ কিন্তু হওয়াতেই পারছি না, সব দেখুন খেয়ে পুরো বেডটা ফাঁকা করে দিয়েছে। এখানে দেখুন এই যে আমার শশা গাছ বসিয়েছিলাম, শশা গাছে কিন্তু এই যে শশা ধরতে শুরু করেছে, এই একটা আর এই যে উপরে একটা। তো সকালে যখন আমি ফুল তুলতে এসেছিলাম তখন কিন্তু এই শশাগুলোর আমি পলিনেশন করে দিয়েছি। দুটোই মাত্র আজকে পুরুষ ফুল ফুটেছিল, তো সেই দুটো দিয়েই কোনো রকম করে দিয়েছি। জানি না কতদূর কি হবে বা থাকবে কি না, দুটোই বোঝা যাচ্ছে না। তো দেখা যাক কি হয়। আর এখানে আমার লাউ গাছগুলো কিন্তু বেশ ভালোই হচ্ছে। আর এই যে গাছটার আমি মাথা কাটতে পারিনি, তো ওইটা মাথাটা দেখুন ওই দিকে ঝুলে গেছে। তো আজকে সকালে কিন্তু ওর মাথাটা আমি কেটে দিয়েছি। এই দেখুন মাথাটা এখানেই পড়ে আছে, এইটুকু মাত্র মাথার থেকে কেটে দিয়েছি। তো এমনিতেই ব্রাঞ্চ বেরিয়েছে, এবার ওই ব্রাঞ্চগুলো আরও ভালোভাবে বাড়তে পারবে আর কি। আর এর নিচের দিক থেকে আমি আরও কিছু পাতা কেটে দেব। এই যে নিচের দিকের বয়স্ক পাতাগুলো যত কেটে দেওয়া যাবে ওপরের দিকের গ্রোথটা কিন্তু তত বেশি ভালো হবে।
এই দেখুন, এই যে পাতাগুলো আমি কেটে নিলাম। আর এই পাতাগুলো বাটা খেতে কিন্তু খুব ভালো লাগে লাউ পাতা। আগের দিন একবার নিয়েছিলাম নিচের দিক থেকে কিছুটা পাতা, বাটা খাওয়া হয়েছে। আবার এই যে কিছুটা নিয়ে যাই, এতে করে আমারও খাওয়া হয়ে যাচ্ছে আর গাছটার গ্রোথটাও ভালো হবে। নিচে একদম ফাঁকা থাকছে, এই দেখুন নিচে একদম কি সুন্দর রোদ পাচ্ছে গোড়াটায়, তো উপর দিকটা ভালো হবে। আর কতটা সুন্দর শাক হয়ে গেল। এদিকে দেখুন ওই যে চারাগুলো আমি বসিয়েছিলাম, এই দেখুন কিছু কিছু চারা কিন্তু বেরিয়েছে। এটা লাউয়ের চারা বেরিয়েছে একটা, আর এটা হচ্ছে মনে হয় শিম দিয়েছিলাম, শিমের চারা। আর এই দুটো হচ্ছে উচ্ছে। বাকিগুলো এখানে সম্ভবত এটা বাঙ্গির বা ফুটির গাছ চারা আর কি। তো এগুলোও বেরোচ্ছে, বাকিগুলো কিন্তু এখনো বেরোয়নি। দেখা যাক বাকিগুলো কি দিয়েছিলাম কি জানি। এই এটাতে মনে হয় লাউয়ের চারাই দিয়েছিলাম, কিন্তু বেরোয়নি এখনো, একটা বেরিয়েছে দেখছি। থাক, দেখা যাক বেরোয় কি না। যাই হোক, এখন নিয়ে এসছি কিছুটা এই যে সবজির খোসা। তো এই খোসাটা কিছুদিন আগে আমি প্যাকেটে রেখেছিলাম, ভুলেই গেছিলাম, একদম কিন্তু অনেকটা পচে গেছে এটা। আর এটা হচ্ছে আজকের আর কালকের দুদিনের খোসা। তো এই খোসাগুলোকে কিন্তু আমি এখন আর বেড বানাবো না, এটা আমি গাছের খাবার তৈরি করার জন্য আজকে নিয়ে এসেছি। এই পচাটাও দিয়ে দিই এর মধ্যে। আর এই পুরো সবজির খোসাটা আমি জল দিয়ে ভিজিয়ে রেখে দেব। তো এর মধ্যে যে পচে যাবে, একদম পচে গেলে সেই জলটা আমি জলের সঙ্গে মিশিয়ে মিশিয়ে কিন্তু সব গাছের খাবার দিতে পারবো। খুব সুন্দর একটা তরল সার তৈরি হবে। খোসাটা ভিজিয়ে দিলাম। আর এদিকে দেখুন আমি কতটা এই যে শিম গাছের থেকে, তারপরে উচ্ছে গাছ থেকে অনেকটা পাতা জোগাড় করে নিয়েছি। তো শিম গাছেরও নিচের দিকে যে পাতাগুলো ছিল সেগুলো সব বয়স্ক পাতা ছিল, আর সেগুলো কেটে দিলে গাছটা বরং সুন্দরই হয়, নিচের দিকটা আলো বাতাসও পায়। একটু দেখুন গাছের গোড়াগুলো এরকম ফাঁকা থাকলে আর মাঝে মধ্যে যদি একটুখানি এরকম খুঁড়ে দেওয়া যায় তাহলে বরং গাছটাও ভালো হয়। মাটিটাই যে শুকাবে, আবার জল দেব, খাবার দেব, তাতে গাছগুলো কিন্তু তেজি থাকে। আর এই যে নোংরা পাতাগুলো সবসময় পরিষ্কার করে দেওয়াই উচিত গাছগুলোর। দেখুন আমি উচ্ছে গাছ থেকে কত পাতা পরিষ্কার করে ফাঁকা করে দিলাম। আর এই উচ্ছে গাছটা থেকে আমি বীজ তুলে নিয়েছি, আর গাছটা একটু কমজোরি হয়ে গেছে। এবারে এই যে পাতাগুলো সব তুলে নিলাম, আর এরপরে মাটি খুঁড়ে একে কিন্তু আবার খাবার দেব।
তাহলে এই গাছটা কিন্তু আবার সুন্দর হবে একটু। তো যাই হোক, আর এই যে পাতাগুলো আমি তুলে নিলাম, এই পাতাগুলো কিন্তু একেবারেই নষ্ট করব না, এইগুলোকে দিয়েও আমি গাছের খাবার বানাবো। আর গাছের থেকে পাতা তুলে নিয়েই খাবার বানিয়ে আবার গাছকে সেই খাবার দেব, তাতেই গাছ সুন্দর হবে। তো গাছের খাবার গাছেরাই তৈরি করে নেবে আর কি। এই দেখুন, এই যে সবজির খোসার সঙ্গে এই গাছের যত পুরনো পাতা আছে সব কিন্তু কেটে এইভাবে যদি ভিজিয়ে রেখে দেওয়া যায়, দারুণ সুন্দর একটা স্ট্রং খাবার তৈরি হবে। তো অনেক সময় আমাদের কাছে খোলের খোলটা হয়তো থাকে না, তো সেক্ষেত্রে যদি এরকম বানিয়ে রেখে দেওয়া যায়, এটা তিন চার দিন মোটামুটি একটু ঢাকা দিয়ে রেখে দিতে হবে। আর প্রত্যেক দিন একটু করে এটাকে ঘেটে দিতে হবে, তাহলে ওপর নিচ হয়ে এটা আরও সুন্দর একদম পচে যাবে। দেখুন, এই যে খাবারটা আমি তৈরি করে রেখে দিলাম, এখন এই পাতাটা এরকম দেখতে পাচ্ছেন, এটা দেখবেন দুদিন পরে যখন আপনাদেরকে দেখাবো অনেকটা পচে গেছে কিন্তু। তো তারপরে জলের সঙ্গে মিশিয়ে মিশিয়ে এই খাবারটাই আবার গাছে দিলে গাছের গ্রোথও ভালো হবে আর গাছের পাতাও সবুজ থাকে। তো আমি প্রত্যেক বছরই এটা করি, এবছর তো বর্ষা গেল, এই শুরু করলাম। শীতের বাগানে কিন্তু এইসব খাবারগুলোই চলবে। আর এখানে রয়েছে এই যে খোল ভিজিয়ে রেখেছি, এটার থেকে মাঝে মধ্যে জল দিয়ে আবার জল রেখে দিই ভর্তি করে। তো এইগুলোই হচ্ছে গাছের খাবার। আর একটা করতে পারেন এই সবজির খোসা দিয়ে গাছের খাবার বানানো, সেটা হচ্ছে লিকুইডটা বের করে নেওয়া। ওই যে ওখানে আমি করে রেখেছিলাম, এই দেখুন, এটার মধ্যে আমি সবজির খোসাগুলো দিয়েছি আর এর থেকেই লিকুইডটা এই যে নিচে জমা হয়, ওই দেখুন। তো এটাতে আমি যেহেতু অনেকদিন আগে দিয়েছিলাম, তো খানিকটা কিন্তু বৃষ্টির জল এখানে জমা হয়ে গেছে, তাতে কোনো ক্ষতি নেই, বরং এইটাও কিন্তু একটা স্ট্রং খাবার তৈরি হয়েছে। তো আপনারা এরকমভাবেই গাছের খাবার কিন্তু গাছ থেকেই তৈরি করে নিতে পারেন। তো যাদের কাছে গোবর সার নেই এই মুহূর্তে বা খোল নেই, তারা কিন্তু এই যে বাগান থেকে বিভিন্ন পাতা এইভাবে জোগাড় করে আর কিচেন থেকে সবজির খোসাগুলো নিয়ে এসে ভিজিয়ে ভিজিয়ে খাবার তৈরি করুন। দেখুন গাছের গ্রোথ কেমন হয় সেটা দিলেই খুব সুন্দর সবজি কিন্তু ফলানো যায় এইভাবেই। দেখুন, সবজির খোসা দিয়েই আমরা মাটি তৈরি করি, আবার সবজির খোসা দিয়েই খাবার তৈরি করি। তো এভাবেই কিন্তু এই বাগান পরিপূর্ণ হয়ে উঠবে। তো যাই হোক, এক বন্ধু আমাকে বলেছিলেন যে স্ট্রবেরির গাছ কখন বসাবো, কখন করতে হয় আর কি। তো এই দেখুন, আমি স্ট্রবেরির চারা কিন্তু বসিয়ে দিয়েছি। এই সময়টাই হচ্ছে স্ট্রবেরির চারা বসানোর সময়। এই যে গাছ থেকে আমি চারা করতে দিয়েছি, এইটার চারা তৈরি হয়ে গেছে। এবারে এটা আমি কেটে দেব।
এই দেখুন, এই যে চারা তৈরি হয়ে যাওয়ার পরে এটা কেটে দিতে হবে। যতদিন না চারা তৈরি হচ্ছে ততদিন কিন্তু এটা কাটা যাবে না। ওই গাছ থেকে যে ডালগুলো বেরোয় সেখান থেকেই বসিয়ে রেখে চারা তৈরি করতে হয়। আগেই আমি দেখিয়েছিলাম একবার। গাছগুলোকে ছায়া জায়গা থেকে একটু রোদে নিয়ে এলাম, কারণ মাটিটা একদম ভেজা, তো একটু শুকানোর জন্য আমি এখানে রোদেই রাখবো। ছিল ওখানে ওই যে গাছের তলাতে, তো ওই জন্য এগুলোকে রোদে নিয়ে এলাম। তো যেটা বলছিলাম যে এ দেখুন চারা তৈরি করা তো আগেও আমি দেখিয়েছি, যেমন এই চারাটা তৈরি করেছি, এটাও করেছি এই গাছ থেকে। এখান থেকে যে ডালগুলো বেরোয় সেই ডাল নিয়ে না কেটে বসিয়ে রাখতে হয়। যেমন ধরুন এই যে একটা ডাল বেরিয়েছে, এই যে একটা ডাল বেরিয়েছে, এইটার মাথার থেকে কিন্তু চারা হতে পারে। ঠিক এই সেই চারা যেখানে বেরোবে সেখানে এরকম মাটির সাথে রেখে দিলেই চারা হয়ে যায়। যেমন ধরুন এই যে এইটা তৈরি হয়ে গেছে, এটা দেখুন এই যে বেরিয়েছিল ডাল, এর থেকে এখানে পড়েছে, এখানে এই চারাটা তৈরি হচ্ছে। তো এই চারাটা একদম পুরো যখন আরেকটু সুন্দর হয়ে যাবে তখন ওই ডালটা কেটে দিতে হবে। আর এখানেও দেখুন এইভাবে অনেকগুলো চারা কিন্তু আমার হয়ে রয়েছে। এটা হচ্ছে মাদার গাছ। গত বছরের আমি অনেক গাছ ছিল, সব আমি বাঁচাতে পারিনি, এই একটাই মাত্র বেঁচে আছে। আর এর থেকেই কিন্তু এই চারাগুলো এখন আমি তৈরি করছি। এই যে এই সাইডে একটা চারা তৈরি হয়ে আছে, এখানে একটা হচ্ছে। তো এই চারাগুলোকেই সব আমি তুলে তুলে নিয়ে আলাদা আলাদা জায়গা বসিয়ে দেব, তাহলেই কিন্তু খুব সুন্দর অনেকগুলো চারা আমার তৈরি হয়ে যাবে। একটা গাছ বাঁচিয়ে রাখতে পারলে এই সময় তার থেকেই অনেকগুলো গাছ হয়ে যায়। গাছগুলোকে এখানে এনে একটু পরিষ্কারও করে দিলাম, তাতে একটু রোদ পেলে গাছগুলো ভালো হবে। এবারে একটা কাজ করব, চলুন। এই দেখুন কিচেন ওয়েস্ট দিয়ে দিয়ে এই যে তৈরি করা আছে, এই মাটিটা তো এখনও কাজে লাগাতে পারিনি, কারণ কি এই মাটিটা আমি শুকাতেই পারিনি। এই তো রোদ শুরু হলো, এবার আস্তে আস্তে এগুলো করব। প্রচুর পরিমাণে কিচেন ওয়েস্ট দিয়ে দিয়ে এই মাটিটা তৈরি করা। এখানে দেখুন এই যে আর একটা আছে, আর এইটার সম্ভবত ড্রেনেজটা খুব একটা ভালো নেই, আর বৃষ্টির সময় এটা আমি যে ঢাকা দিয়ে রেখেছিলাম ঢাকা সরে গেছিলো, ফলে বৃষ্টির জলে একদম ভরে গেছিলো, যার জন্য এটা কিন্তু একদম মানে কাদা কাদা হয়ে আছে। এটা অনেক দিন লাগবে তৈরি হতে। তবে এইগুলোকে আমি ঢেলে শুকিয়ে নেব। নিচের দিকে একদম মানে ভেজা, তো না ঢাললে এগুলো শুকাবে না।
আরও একটা এখানে ছাদে তৈরি করে রেখেছিলাম অনেক দিন আগে, এটা কিন্তু দেখুন মাটি তৈরি হয়ে গেছে। এই দেখুন কি সুন্দর মাটি তৈরি হয়েছে। তো এটাও চলুন ওখানে নিয়ে যাই। এই দেখুন সব কটাকে কিন্তু আমি এক জায়গা এই যে নিয়ে এসেছি। এখানে পাঁচটা ড্রামে আমি করেছি। আর এই এইটা কিন্তু আমি এই যে আগের দিন আপনাদেরকে ভিডিওতে দেখিয়েছি, এটা তৈরি করলাম। তো এটাও কিন্তু বেশি দিন শুধু সবজির খোসা দিয়ে করলে বেশি দিন সময় লাগে না তৈরি হতে। আর ওইটা তো নিয়ে এলাম ওই কর্নার থেকে, ওটা একদম তৈরি হয়ে গেছে। আর এইগুলোও কিন্তু মোটামুটি তৈরি হয়ে গেছে ভেতরটা, তবে এই এগুলোর মধ্যে জল রয়েছে।
ব্যাকগ্রাউন্ডে কোথাও কোথাও এত বেশি সাউন্ড আসছে যে সেই সব জায়গাগুলো একটু মিউট করে দিতেই হচ্ছে, কারণ পাশেই মন্দিরের কাজ হচ্ছে আর সেখান থেকেই মাঝে মধ্যে খুব জোর আওয়াজ আসছে, তো সেগুলো একটু মিউট করে দিলাম। যাই হোক, এই যে ড্রামগুলোতে আমি অনেক দিন ধরে মাটি তৈরি করেছি, এর কিছু কিছু এখনও পুরো ডিকম্পোস্ট হয়নি, তো এগুলোকে কিছুটা আপনাদেরকে ঢেলে দেখাবো কেমন হয়েছে। আর যেটা আমি ছাদে অনেক দিন আগে রেখে দিয়েছিলাম আর দেওয়া বন্ধ করে দিয়েছিলাম সবজির খোসা, সেটা কিন্তু দারুণ মাটি তৈরি হয়ে গেছে।
এই দেখুন এইটা পুরো একদম তৈরি হয়ে গেছে, পুরো মাটি হয়ে গেছে এটা। আর এগুলোও মাটি হয়ে গেছে, কিছুটা করে সবজির খোসা, কিছুটা করে মাটি এইভাবে চাপা দিয়ে দিয়ে রাখা হয়েছে। তো এগুলোও কিন্তু মোটামুটি তৈরি হয়ে গেছে। আজকে অনেকটা বেলা হয়ে গেছে, সকাল সকাল রোদ দিলে ভালো হয়। আর এটা তো একদম রিসেন্ট করেছি, তবু দেখুন অনেকটা পচে এসছে। এইটার মধ্যে জল জমে গেছে। দেখুন তো কত সুন্দর মাটি তৈরি হয়েছে, নিজেরই বেশ ভালো লাগে। এই দেখুন ঢেলে দিলাম আর দুটো রেখে দিলাম। এই দুটো হয়নি, এই দুটো এইটাই জল জমে আছে বলে দিলাম না, আর ওইটা তো হয়ইনি, ওইটা একদম রিসেন্ট করেছি। তো এগুলো ঢেলে দিলাম, দেখুন অনেকটা কিন্তু মাটি হয়ে গেছে। আর এই সারা বর্ষা সমানে দিয়ে গেছি, সেই জন্য এটা একটু একটু এখনও কিন্তু ডিকম্পোস্ট হতে বাকি আছে। আর এইটা অনেক দিন আগে এর মধ্যে দেওয়া বন্ধ করে দিয়েছিলাম, তাই এটা কিন্তু পুরোপুরি একদম মাটি তৈরি হয়ে গেছে। যাই হোক, এগুলো দিয়ে দারুণ সুন্দর মাটি হবে আর খুব সুন্দর গাছ হবে এতে। তো যাই হোক, আজকের মতো এটুকুই। ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। যারা নতুন বন্ধু তাদের যদি ভালো লাগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আপনারা সবাই খুব ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আজকের মতো টাটা।